প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের এখনও স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা হয়নি, তোমরা যারা এখনও জানো না যে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নটি কেমন হবে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে তোমাদের প্রশ্নটি কেমন হবে। তো দেখো, প্রথমে ক বিভাগে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেখা থাকবে পনেরোটি, যেখানে আসলে একটির মান দেখো এক করে দেওয়া থাকবে, অর্থাৎ পনেরোটিতে পনেরো মার্কস থাকবে। এবং হচ্ছে পরবর্তীতে এক কথায় উত্তর দেওয়া থাকবে, অর্থাৎ এক থেকে দশ নম্বর পর্যন্ত। সেখানে হচ্ছে তোমাদের প্রতিটি প্রশ্নের মান দেখো এক করে দেওয়া থাকবে। তো এখানে আসলে প্রত্যেকটার মান যেহেতু এক করে, অর্থাৎ দশটি দশ মার্কস। এবং হচ্ছে খ বিভাগে যে অংশটিতে থাকবে সেখানে হচ্ছে দেখো বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে সংক্ষেপে উত্তর দিতে হবে। এবং হচ্ছে এখানে তোমার দশটা দেওয়া থাকবে, দশটা দশ দুগুণে বিশ মার্কস। তবে একটু দেখো যে এর আগে যে প্রশ্নটি আছে, অর্থাৎ এক কথা উত্তর, সেখানে হচ্ছে যেহেতু এক মার্কস করে তুলনামূলকভাবে কম লিখতে হবে। আর এখানে দেখো যে খ বিভাগের যে দশটি প্রথম প্রশ্ন আছে সেখানে আসলে দুই মার্কস করে দেওয়া আছে, অর্থাৎ তুলনামূলকভাবে একটু বড় করে লিখতে হবে। এটা তোমরা আসলে ভেবেচিন্তে লিখবে। এরপর দেখো গ বিভাগ অংশটিতে রচনামূলক প্রশ্ন এগুলো, অর্থাৎ একটু তুলনামূলকভাবে বড়। সেখানে প্রথমে তোমাদের আছে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এবং পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং হচ্ছে প্রতিটি প্রশ্নের মার্কস দেখো হচ্ছে পাঁচ মার্কস করে, এখানে তোমরা পাচ্ছ তিন পাঁচ পনেরো মার্কস। এবং হচ্ছে সর্বশেষ যে ঘ বিভাগ, এখানে তোমার সৃজনশীল ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নে তোমাদের উত্তর আসলে দিতে হবে। এবং হচ্ছে প্রতিটি প্রশ্নের যে নম্বর সেটি আসলে আট নম্বর করে থাকবে, অর্থাৎ কতে তোমাদের তিন মার্কস দেখো দেওয়া আছে এবং খ নম্বর যে প্রশ্নটি সেখানে আসলে পাঁচ মার্কস দেওয়া থাকবে। এইভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের দেখো মার্কিং সিস্টেমটা আসলে দেওয়া আছে। তো এটাই আসলে তোমাদের পরীক্ষার প্রশ্ন বা প্যাটার্ন এভাবেই আসলে হবে। তো এখানে যদি আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি, দেখো এক নম্বরে বলা আছে যে শিশুদের কোয়াশিওরকর রোগ প্রতিরোধে কোন ধরনের খাদ্য দিতে হবে, অর্থাৎ আমিষ জাতীয় খাদ্য দিতে হবে। এবং দুই নম্বরে বলা আছে চুল ও নখ পাতলা ও দেখো যে তঙ্গুর হতে পারে কোনটির অভাবে, অর্থাৎ আয়োডিনের অভাবে। ভিটামিন ও খনিজ লবণের কাজ কি কি সেটি আমাদের আসলে বলছে। অর্থাৎ এক নম্বরে আমরা জানি যে ভিটামিনের এবং খনিজ লবণের অভাবে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং হচ্ছে দুই নম্বর যে শরীর সুস্থ ও সবল রাখে, অর্থাৎ এই এক এবং দুই নম্বর এই দুটি আসলে অপশনই হবে যেটি দেয়া আছে এখানে ক নম্বরে। তো চার নম্বরে বলা আছে যে দাবা খেলায় নৌকা কিভাবে চলে, আছে দাবা খেলায় নৌকা হচ্ছে কি সামনে এবং পিছনে উভয় দিকে আসলে চলে। পাঁচ নম্বর বলছে যে ইনডোর খেলা হলো, অর্থাৎ ইনডোর খেলা কোনটি, দাবা। এবং হচ্ছে কি কোনটি দেখো কোন রোগটি শীতকালে সংঘটিত হয়, শ্বাসকষ্ট, এটি আসলে শীতকালে সংঘটিত হয়। এবং প্রোটোজোয়া পরজীবীর সংক্রমণে কোন জ্বর হয়, অর্থাৎ ম্যালেরিয়া। এবং হচ্ছে আট নম্বরে বলা আছে যে রোগ ব্যাধি হওয়ার কারণসমূহ কি কি। দেখো রোগ ব্যাধি কী কী কারণে হয়, এক নম্বর যে কারণটি দেওয়া আছে পরিবেশগত কারণে, হ্যাঁ এটির কারণে আসলে রোগ ব্যাধি হয়। দুই নম্বর আবহাওয়ার পরিবর্তনের কারণে হতে পারে এবং হচ্ছে জীবাণু সংক্রমণের কারণে রোগ ব্যাধি হতে পারে। তো যেহেতু এখানে তিনটাই সঠিক, তার মানে অর্থাৎ তিনটাই দেখো দেওয়া আছে এখানে ঘ নম্বরে, অর্থাৎ হ্যাঁ ঘ নম্বরটি আমাদের সঠিক।
নয় নম্বরে বলা আছে বাংলাদেশের বাল্যবিবাহ নিরোধ আইন অনুসারে কত বছরের কম বয়সী মেয়ের বিবাহ আইন আইনত নিষিদ্ধ, অর্থাৎ আঠারো বছরের কম বয়সী মেয়েদের বিবাহ দেখো আইনত দণ্ডনীয় অপরাধ। এবং দশ নম্বরে বলা আছে বাংলাদেশে বাল্যবিবাহ নিরোধ আইন অনুসারে কত বছর বয়সে একজন মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, যেটি আসলে আঠারো বছর বয়সে। প্রতিষ্ঠানের বা কোম্পানির একজন ব্যবস্থাপকের প্রধান উদ্দেশ্য কি? তাহলে প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে প্রতিষ্ঠানকে উন্নয়নের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং হচ্ছে বারো নম্বরে বলা আছে আমাদের সমস্যা সমাধানের দায়িত্ব কাদের, তাহলে আমাদের নিজেদের মধ্যে আসলে সমস্যা সমাধান করতে হবে। তো যেটি দেওয়া আছে ক নম্বরে দেখো। তেরো নম্বরে বলছে যে নিচের কোনটি রিসার্চ ব্যাংকের উপাদান, অর্থাৎ রিসার্চ ব্যাংকের উপাদান হচ্ছে উদ্দীপনা। তো নিচে দেখো আমরা একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, এই অনুচ্ছেদের উপর নির্ভর করে আমাদের চোদ্দ পনেরো নম্বর প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। মনির তার পরিবারের দেখো পরিবার বিষয়ক কিছু ব্যক্তিগত কথা শুভর কাছে বলে। পরের দিন ক্লাসে এসে মনির দেখে কয়েকজন সহপাঠী তার ওই ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলছে। এতে মনির বিব্রত বোধ করে এবং রেগে যায়। টিফিন পিরিয়ডে শুভকে সামনে পেলে সে বলে, আমার ব্যক্তিগত কথা অন্যদের বলে তুমি কি ঠিক করলে কিনা। এবং চোদ্দ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকে মনিরের বক্তব্যে কোন ধরনের অনুভূতি প্রকাশ পেয়েছে, যেটি আসলে হতাশ, কেননা হচ্ছে এখানে বিশ্বাসের উপর আসলে বন্ধুকে বলেছে কিন্তু সেটি আসলে অন্য কাউকে বলে দিয়েছে। পনেরো নম্বর এখানে বলা আছে দেখো শুভর যেরূপ আচরণ করা উচিত ছিল, অর্থাৎ শুভর উচিত ছিল যে মনিরের প্রয়োজন বোঝা এবং সে অনুযায়ী আচরণ করা, যেটি এক নম্বরে দেওয়া আছে। এবং দুই দুই নম্বরে দেখো বলা আছে ইতিবাচক আচরণ করা, এবং হচ্ছে তিন নম্বরে দেখো দেওয়া আছে নেতিবাচক আচরণ করা। তো এখানে আসলে হবে এক এবং দুই, যেটি আসলে ক নম্বরে দেওয়া আছে। তো এই ছিল বহু নির্বাচনী অংশের উত্তর সমাধান। তো আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।